তিনি বলছিলেন যে ধরেন যে এই ঘটনায় প্রধানমন্ত্রীর বক্তব্য আছে যেটা বিচার বিভাগীয় তদন্ত করা হবে, কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো। আপনি কি মনে করেন যে কাদের উস্কানিতে বা কিসের উস্কানিতে এগুলো বের হবে?
কোনোদিন বেরোবে না।
কোনোদিন বের হবে না।
দেখুন, এটি কখন হয়?
ওকে,
যখন একটি সুস্থ সমাজ থাকে, একটি পরিস্থিতি থাকে, সরকার চায় নিরপেক্ষভাবে তদন্ত করতে, তখন হবে। এখন আপনার লেলিয়ে দেওয়া বাহিনী যদি সংঘাত করে, ক্যাম্পাসে আক্রমণ করে, তাহলে আপনি বিচার বিভাগীয় কমিটি করে কাকে বের করবেন? যখন যেই পুলিশ আবু সাইদকে গুলি করেছেন তাকে আমরা দিনের আলোতে দেখেছি, তাকে ভিডিওতে দেখা গেছে, আটচল্লিশ ঘন্টা হয়েছে, তাকে কি আপনি গ্রেফতার করেছেন? সেটির জন্য তো আপনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি করতে হবে না। তার ছবি আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি। দেখুন, মূলধারার গণমাধ্যম নিয়েও আমার মন্তব্য রয়েছে।
ওকে,
তাকে তাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করা হয়, যেভাবে আপনার সেলফ সেন্সরশিপ করা হয়েছে, তাতে আমরা অনেক অনেক কিছুই পাচ্ছি না।
হুম
কোনো কোনো গণমাধ্যম এটিকে টুইস্ট করার চেষ্টা করছেন। দেখুন, কোনো আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন হলেই বিএনপি জামাত তার সাথে যুক্ত, শিবিররা চলে গেছে হলে, ছাত্রদল হলে অবস্থান নিয়েছে, তার কোনো ভিত্তি আমরা খুঁজে পাইনি। কাজেই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আমরা যদি বলে থাকি ম্যাস রিপোর্টিং অথবা সাধারণ মানুষের যে রিপোর্টিং, সেখান থেকে আপনি কি পেয়েছেন? আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আবু সাইদ হত্যা, আবু সাইদ কিন্তু হত্যাকাণ্ড, আবু সাইদকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। আবু সাইদ কোনো দুর্ঘটনার শিকার না। অতএব মাননীয় প্রধানমন্ত্রী যেমনটি বলেছেন যে অনভিপ্রেত দুর্ঘটনা, আমি জানি না উনি কোনটিকে রেফার করেছেন। আমার চোখে ঠান্ডা মাথায় আবু সাইদকে খুন করার দৃশ্য আমি দেখতে পেয়েছি। সেরকম করে বাংলাদেশের অনেকগুলো ইনসিডেন্টে তাই ঘটেছে। শুধু একটু বলি, শিক্ষকদের ভূমিকা আমি আরেকবার বলতে চাই, শিক্ষকদের আমি খুঁজে পাচ্ছি না, কেননা আবু সাইদকে খুঁজতে হয়েছে অধ্যাপক জোহাকে এবং শামসুজ্জোহাকে, যিনি উনসত্তর সালের নায়ক।
হুম শামসুজ্জোহা।
কাজেই আমাদের দু হাজার চব্বিশ সালের শিক্ষকরা যারা ক্যাম্পাসে রয়েছেন, তারা কি দলের প্রতি নত হয়ে তার শিক্ষকতাকে জলাঞ্জলি দিয়ে, ছাত্রদের প্রতি তার যে দায়িত্ব সেটিকে বিসর্জন দিয়ে কিছুমাত্র সরকারি সুযোগ সুবিধার আশায় উনি ঝুলে থাকবেন, নাকি উনি মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে ভূমিকা রাখবেন?